Very early good morning. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি লেক টাউনের লেক টাউনে ভিআইপি রোডের একদম পাশে, যে আমার পেছনে রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজো মণ্ডপের মূল গেট, আর এই পাশে রয়েছে লেক টাউনের সে বিখ্যাত ঘড়ি। এই সময় ঘড়িতে বাজে ঠিক পাঁচটা পঞ্চান্ন। এবার আমি ভেতরে প্রবেশ করব, দেখব কতটা ভিড় রয়েছে। আমি আস্তে আস্তে এগোচ্ছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মূল প্রবেশদ্বারের মধ্যে দিয়ে। আপনারা যারা খুব সহজেই এবং একটুও লাইনে না দাঁড়িয়ে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো পরিক্রমা করতে চান, তাদেরকে বলবো আমি আমার মতো এরকম খুব সকালে, অর্থাৎ সকাল পাঁচটা থেকে ছটার মধ্যে আসুন, তাহলে খুব সহজে আপনারা পরিক্রমা করতে পারবেন এবং খুব সহজে প্রতিমা দর্শন করতে পারবেন। আমি ধীরে ধীরে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মূল প্রবেশদ্বার দিয়ে ভেতরে প্রবেশ করার চেষ্টা করছি। এই সময় ভিড় অনেকটাই কম, ফাঁকা রয়েছে। আমার পেছনটা দেখলে বুঝতে পারছেন যে অনেকটাই ফাঁকা। সাধারণত এখানে এলে আড়াই থেকে তিন ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, তারপরে ঠাকুর দর্শন করা যায়। আমি আস্তে আস্তে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ভেতরে প্রবেশ করার চেষ্টা করছি। এই সময় ভিড় অনেকটাই ফাঁকা। সাধারণত শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের নাম কলকাতার সেরা পুজোগুলোর মধ্যে অন্যতম সেরা পুজো, আর যার ফলে এখানে ভিড় সবসময় লেগে থাকে। ভিড়টা অনেকটাই কম রয়েছে। অন্যান্য সময় যে ভিড়টা আমরা দেখতে পাই সাধারণত লেক টাউনের, তার থেকে ভিড়টা এখন অনেকটাই কম রয়েছে। দেখা যাক ভেতরে গিয়ে কতটা লাইন দিতে হয়। ভিআইপি রোডের একদম পাশে আরও একটি গেট রয়েছে দেখতে পাচ্ছি। অনেক দর্শনার্থীরা এই গেট দিয়ে প্রবেশ করছেন। এটা একমাত্র সকালে খোলা থাকে, অন্য সময় কিন্তু এটা পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়।
এটি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মণ্ডপে ঢোকার মূল গেট এবং শেষ গেট। আর কয়েক পা এগোলেই আমরা মূল মণ্ডপে পৌঁছে যাব।
আমি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের একদম ভেতরে প্রবেশ করছি, একদম মূল গেটের কাছে রয়েছি। একটুও লাইনে না দাঁড়িয়ে আপনারা যদি এই সময় আসেন তাহলে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো খুব সহজেই আপনারা দেখতে পারবেন।
প্রত্যেক বছরের মতো এবছরও শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মণ্ডপ চমকে দেওয়ার মতো। এবারে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মণ্ডপের থিম নিউ জার্সির স্বামীনারায়ণ টেম্পল। আর এবারে নতুন সংযোজন, মণ্ডপের সামনে দুই পাশে হাতি রাখা রয়েছে, এই পাশে দুটো এবং এই পাশে আরও দুটি, অর্থাৎ হস্তিদ্বার করা হয়েছে এবারে মণ্ডপের সামনে। অসাধারণ নির্মাণ শৈলী। এই মণ্ডপটি যিনি নির্মাণ করেছেন সেই রোমিও হাজরার কোনো প্রশংসাই যথেষ্ট নয়।
আমরা আস্তে আস্তে মণ্ডপের ভেতরের দিকে এগিয়ে যাব। সামনেই ঝাড়বাতি রয়েছে। মায়ের মুখটা দেখেই আর চোখ ফেরানো যাচ্ছে না।
মণ্ডপের অন্দরসজ্জাও যথেষ্ট চমকে দেওয়ার মতো। পুরোপুরি সাদার উপরে কাজ, খুব সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য করা হয়েছে। হস্তশিল্পের বিশেষ কাজ রয়েছে এই মণ্ডপ জুড়ে। মণ্ডপের অন্দরের প্রতিটি অংশে শিল্পীর অসাধারণ নৈপুণ্য ফুটে উঠেছে। শিল্পীরা অনেক আগে থেকেই, পুজো আসার অনেক আগে থেকেই এই কাজগুলো করে থাকেন। এখানে সিংহাসনের মতো একটি অংশ দেখতে পাচ্ছি এবং তার নিচে বাঘের মুখ বা সিংহের মুখ জাতীয় কিছু রয়েছে।
মণ্ডপের একদম ভেতরে প্রবেশ করে ফেলেছি। আমার ঠিক পেছনে রয়েছে দুর্গা প্রতিমা এবং মায়ের দশ হাতে দশটি অস্ত্র রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর মাকে হীরের অলংকার দিয়ে সাজিয়েছে সেনকো জুয়েলার্স।
এর আগেও বলেছি যে এবছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মা দুর্গার প্রতিমা সহ অন্যান্য সকল প্রতিমাকে হীরের অলঙ্কারে সজ্জিত করেছেন সেনকো জুয়েলার্স অ্যান্ড ডায়মন্ড।
অপূর্ব সুন্দর লাগছে মাতৃ প্রতিমাকে, মায়াবী চোখ। আর সব থেকে বেশি টানে যেহেতু সাদার ওপরে কাজ হয়েছে, আলো পড়লে আরও বেশি সুন্দর লাগছে প্রত্যেকটি প্রতিমাকে। এখানে মা দুর্গার দশটি হাতে যে দশটি অস্ত্র দেখা যাচ্ছে, সেগুলি প্রত্যেকটি সোনার তৈরি অস্ত্র। এখানে মায়ের বাহন সিংহের রূপটাকেও খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে, এমনকি অসুরকেও হীরের অলঙ্কারে সজ্জিত করা হয়েছে। এখানে একটি সাপের লুক দেখা যাচ্ছে, তবে কি সাপ আমি বলতে পারবো না, তবে এ ব্যাপারে গোলকবাবু বা তরুণবাবুর কাছে জানতে হবে। আর প্রতিমার পেছন দিকে যে চালচিত্রটি করা হয়েছে তার রংটি এমন রাখা হয়েছে যাতে দুর্গা প্রতিমাকে আরও বেশি করে ফুটিয়ে তোলা যাচ্ছে। আর দেবী দুর্গার মাথার উপরে রয়েছেন মহাদেব। প্রত্যেক বছর মতো এবছরও প্রতিমার ওপরে একটা শামিয়ানা টাঙানো রয়েছে। আর মাতৃ প্রতিমার নিচেই পুজোর উপকরণ বা পুজোর সামগ্রী খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা রয়েছে।
খুব সহজেই দর্শন করে আমি বেরিয়ে আসতে পারলাম। একটুও লাইনে না দাঁড়িয়ে আজকে আমি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্রতিমা দর্শন করলাম এবং আপনাদের রেকমেন্ড করব যে এই সময়টা আসতে, ভিড় এতটুকু থাকবে না।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।